উত্তরপ্রদেশে প্রায় ছেষট্টি
এই এগিয়ে ধরেন না রে, ভাঙি পড়বে, ভাঙি যাচ্ছে।
বিঘা জমি, অনেক দিনের পুরানা কবরস্থান, যোগী আদিত্যনাথ বুলডোজার প্রয়োগ করে সেটা দখল করে নিয়েছে।
ওই
আসামে প্রত্যেকটা ক্ষেত্রে এইরকম আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, যেখানে কাগজপত্র থাকে না ঠিকমতো তারা রেকর্ড নিয়ে সেখানে তারা দখল করার জন্য প্রয়াস চালিয়ে যাচ্ছে।
ও বাল খুলি পড়েছে রে ভাই, খুলি পড়েছে।
প্রতিটা মুহূর্তে আমাদের আতঙ্ক সৃষ্টি হয়েছে। আপনারা জানেন ওয়াকআপ সম্পত্তি দুই ভাবে দেওয়া হয়, একটা হবে কবলা করে কাগজপত্রের মাধ্যমে, আর একটা মৌখিক হিসাবে ওয়াকআপ দেওয়া হয়। আজকে যদি ডিএম সেই ওয়াকআপ সম্পত্তি ছয় মাসের মধ্যে যে আইন প্রয়োগ করতে চলছে, সেই আইনে বলা আছে ডিএম ছয় মাসের মধ্যে সমস্ত প্রতিষ্ঠানের কাগজপত্র চাবে। সেই কাগজপত্র যদি দিতে না পারে তাহলে সেই সমস্যার চূড়ান্ত ফয়সালা ডিএম করবে এবং সেখানে যে তার সহকারী একটা বোর্ড থাকবে এগারো জনের, সেই বোর্ড তার মধ্যে চারজন অমুসলিম থাকবে আর অমুসলিমের মধ্যে দুইজন মহিলা থাকবে। এই হলো তাদের ষড়যন্ত্র চক্রান্ত। তার মানে সমস্ত ওয়াকআপ সম্পত্তিকে আত্মসাৎ করার জন্য মুসলিমদের জীবন যাত্রাকে একটা অসহায় বিপন্ন করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সেই মোদী সরকার, অমিত শাহ সরকার। এই এর বিরুদ্ধে আমরা যদি রুখে না দাঁড়াই, প্রত্যেকটা মানুষের এই দায় দায়িত্ব আছে ভাই। আমি নাসিরউদ্দিন আহমেদ, আমার দায় কবরটা হলো, কিন্তু যদি এক ভাই থাকে গরিব মানুষ, সে যদি জমি টাকা পায়, আমার জমিতে আমি নাই কবর দিলাম, কিন্তু যদি সাধারণ মানুষ যার কবরস্থান থাকবে না, জমি নাই, সেই মানুষের কি অবস্থা হবে? ধরে নেন আপনারা এখানে যারা আছেন, সেই কবরস্থানে কবর দেওয়ার মতো যদি জায়গা না পান, আপনি ইবাদত করার যদি মসজিদ না পান, আপনি যদি মাদ্রাসা না পান, আপনি যদি খানকা না পান, আপনি যদি ঈদগাহের মাঠ না পান, সব যদি কারায়ত্ত ইয়ে আয়ত্ত করে নেয় সেই দিল্লির দাজ্জাল সরকার, সেই জন্য আপনাদের রুখে দাঁড়াতে হবে। আগামী দিনে আপনারা প্রত্যেকটা মানুষ সৈনিক হিসাবে রুখে দাঁড়ান। ভারতবর্ষে বিশ কোটি মুসলিম, এই বিশ কোটি মুসলিমের আওয়াজ ও দিল্লির যেন মোদী সরকারের টনক নড়ে দিতে পারে, এই আহ্বান রইল।
হ্যাঁ ভাই উল্লে সোরা রিক্স যায়, ওই উল্লে সোরা ঠিক আছে।
ভাই, আল্লাহকে সামনে রেখে সংগ্রামের জন্য আপনারা প্রস্তুত হন। আজকে এখানে জমায়েত হয়েছে, এরপরে যখন যে যে অবস্থায় আমরা ডাক দেব সেখানে আপনারা চলে আসবেন। এই আন্দোলন চলতে থাকবে যতদিন এই কালা আইন রদ করবে না ততদিন আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আপনাদের আহ্বান করে, আপনাদের আন্দোলনের আহ্বান করে, আপনাদের ভালো কামনা করে আমি এই বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
মাশাআল্লাহ,
মাস্টার নাসিরুদ্দিন মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে ওয়াকআপ বিল সম্পর্কে, এই ওয়াকআপ সংশোধনী কালো আইন সম্পর্কে আমাদের বুঝিয়ে দিলেন। আমি একটা জিনিস সকলের সম্মুখে বুঝিয়ে দিতে চাই, আমাদের যে লড়াই, এই লড়াই কোনো মানুষের সঙ্গে নয়, কোনো জাতের সঙ্গে নয়, আমাদের লড়াই সংবিধান রক্ষার লড়াই, আমাদের লড়াই শান্তির লড়াই। এই জন্য ভাই, আমরা কারো সঙ্গে কোনো ধরনের বিবাদে যাব না। আমরা সকলেই হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা ভাই ভাই, সকলেই মিলে দেশকে স্বাধীন করেছি। স্বাধীনতা কিভাবে, আমাদের অধিকার কিভাবে আদায় করতে হয় আমাদের পূর্বপুরুষগণ আমাদের শিখিয়ে গেছেন। এই জন্য ভাই, আমরা সর্ব অবস্থায় যে পরিস্থিতিতে হোক না কেন, আমরা আমাদের এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নই ইনশাআল্লাহ। এখন বন্ধুগণ, এখন আমাদের সকলের সম্মুখে বক্তব্য রাখবেন জনাব মাস্টার শামীম আক্তার মহাশয়।
ওই যে আমিনা লক দেখতে পাচ্ছি, বুঝছিস? ওই যে আমিনা লক, ওই ওই যে মাথা টুপি দেওয়া, ওই যে খাড়া আছে, যে লাল গামছা আছে, ওইটি ওটার বাড়ি ওটা নাজিরাটা স্কুল মাস্টার না, ওইটি ওইটি আমাদের
আসসালামু আলাইকুম।
ওইটি
মঞ্চে উপস্থিত
চেয়ারম্যান উনি না।
ইউনাইটেড গার্জিয়ান মঞ্চের সভাপতি, ইউনাইটেড মিল্লাত মঞ্চের সভাপতি মাওলানা হাফেজ মহসিন আলী মহাশয়, রয়েছে নকশা শেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান তথা নকশা শেখ উন্নয়ন পরিষদ সংগঠনের কেন্দ্র কমিটির সম্পাদক শিক্ষক আমিনুল হক সাহেব। এছাড়াও মঞ্চে যে বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন সবার নাম নেওয়া সম্ভব হবে না। প্রত্যেককে শ্রদ্ধা সালাম জানিয়ে আপনাদের সবার সামনে আমি ওয়াকফ এই যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এই অ্যাক্ট সম্পর্কে কিছু বলতে চাই। আমরা প্রত্যেকে জানি আমাদের আন্দোলন করতে হচ্ছে। কেন্দ্রের জালিম সরকার যে কালা কানুন নিয়ে আসছে, সে কানুন বা সেই আইনটার বিরোধিতা করতে হচ্ছে আমাদের। কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন সোশ্যাল মিডিয়ায়, বাজারে, চায়ের দোকানে, সব জায়গাতে কিছু বিজেপি দালাল
ভাই, এখানে কোনো মিছিল হবে না।
তারা এই আইনটার ভালো দিক বোঝাচ্ছে। আইনটার নাম রেখে দিয়েছে উম্মিদ, মানে আশা।
আশার আলো রেখেছে এই আইনটার নাম। এর মধ্য দিয়ে গরিব মুসলমানদের তারা ভালো করতে চায়, তারা মহিলাদের অধিকার দিতে চায়। বিজেপি যে দলটা তৈরি হয়েছে শুধুমাত্র মুসলমানদের বিরোধিতা করার জন্য, তারা দেবে মুসলমানদের অধিকার, তারা করবে আমাদের ভালো। এটা বিশ্বাস হয় ভাই? এতই যদি ভালো করার ইচ্ছা তোমার, লোকসভাতে একটা মুসলিম এমপি তোমার নেই কেন? মহিলাদের অধিকার দিতে চাও, লোকসভা, রাজ্যসভা, ভারতবর্ষের প্রত্যেকটা বিধানসভা, কোথাও তোমার একটা মহিলা এমএলএ এমপি নেই কেন? তখন তোমার মনে থাকে না মুসলমানদের মহিলাদের অধিকার দিতে হবে। আজকে ওয়াকআপ বোর্ডের আইনটাকে অ্যামেন্ডমেন্ট করে তোমার মনে হচ্ছে মুসলিমদের ভালো করবে। আমরা তোমাদের চিনি না, নতুন করে তোমাদের চিনতে হবে ভাই। যে দালালগুলো এক সময় কৃষি আইনটাকে আমাদের বুঝিয়েছিল কত ভালো কৃষি আইন, এত ভালো কৃষি আইন যে কৃষি আইনকে কোনো কৃষক মানতে পারলো না, তাদের কাছে ভালো মনে হচ্ছিল কৃষকরা।